শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে পুণ্যবান ব্যক্তিদের রিপু নিয়ে কথা বলবো, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদমোহ, মৎসর্য। কেননা এই রিপুগুলোকে আমরা দেখতে পাই ভালো মানুষের কাছেও আছে এবং মন্দ লোকের কাছেও আছে। যেহেতু এই রিপুর তৈরি হলো ভৌতিক জগতের বস্তু থেকে, অর্থাৎ প্রকৃতি থেকে। কেননা আমরা যদি আহার না করি তাহলে তো আমরা অটোমেটিক মরে যাব আপন হইতে। তাই এই ভৌতিক জগতের বস্তু থেকে এই রিপুর সৃষ্টি, যাকে বিজ্ঞানের ভাষায় একে আত্মা বা প্রাণ অথবা নফস বলা হয়। এই নফসের বৈশিষ্ট্যই হল হিংসা ছড়ানো, কামনা বাসনায় লিপ্ত থাকা অথবা অহংকার করা অথবা যৌন লালসায় লিপ্ত থাকা কিংবা সর্বদাই পাপাচারে ব্যস্ত হয়ে থাকা ইত্যাদি। কেননা এই পদার্থটি হল নিম্ন জগৎ থেকেই সৃষ্টি, তাই এর স্বভাবই হল পশুদের স্বভাব। এই মন্দ স্বভাবগুলোকে পুণ্যবান ব্যক্তিরা ধ্যান সাধনার মাধ্যমে নিজের কাছে বশীভূত করে নিয়েছেন অথবা নিজের আওতায় এনেছেন মুরাকাবা মুশাহিদার মাধ্যমে, অথবা নফসের উপর তাহার রুহু, যাকে বলা হয় চেতনা শক্তি, এই চেতনা শক্তিই নফসের উপর রাজত্ব করেন পুণ্যবান ব্যক্তিদের সাপেক্ষেই। তাই আমরা দেখতে পাই বিভিন্ন ক্ষেত্রে একই বস্তু ভালো হয়, খারাপও হয়। তাই পাক পবিত্র আত্মাগণের শরীর তথা দৈহিক শক্তিগুলিও অর্থাৎ রিপুগুলো তাদের রুহু বা মানবাত্মার তুল্যই পরিচ্ছন্ন ও পবিত্র হয়ে যায়। শারীরিক শক্তি যথা কাম, ক্রোধ, লোভ, মদমোহ, মৎসর্য, এই রিপুগুলি মন্দ লোকের মধ্যেও থাকে এবং পাক পবিত্র ভালো মানুষের মাঝেও থাকে। যারা পাক পবিত্র আত্মাওয়ালা তাদের এই শক্তিগুলিও পবিত্র অথবা পরিচ্ছন্ন হয়ে থাকে। যথা কাম শক্তি হালাল স্ত্রীর প্রতি আকৃষ্ট করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পালন করার সাহায্য করে থাকে। ক্রোধ শক্তি জিহাদি মনোভাবের প্রতি এগিয়ে দেয়, অথবা লোভ শক্তি নেক কাজের প্রতি, উন্নতির প্রতি অগ্রসর করে দেয়। মোহশক্তি, যাকে বলা হয় মায়া শক্তি, আল্লাহর প্রেমে একাগ্র চিত্তে আল্লাহর ধ্যানে লিপ্ত এবং সর্বদা আল্লাহমুখী হয়ে থাকে। ফলে আল্লাহওয়ালাগণ সমস্ত শারীরিক তথা পশুত্বের স্বভাব রিপুগুলিও পবিত্র ও পরিচ্ছন্ন হয়ে থাকে, অথবা পাক পবিত্র রুহু বা মানবাত্মার বশীভূত হয়ে যায় না শুধু, বরং ওইগুলিও পূর্ণ পাক পবিত্র হয়ে যায়। তাই পাক পবিত্র আত্মা লোকগণের কথাবার্তা, তাদের রিপু এবং তাদের আকৃতি প্রকৃতি সবই পরিপূর্ণ মানবাত্মায় পরিণত হয়ে যায়, এমনকি সবই যেন নুরানি হয়ে যায়, অন্ধকার আর থাকে না। তাই হে দরদি, আপনারা যতক্ষণ পর্যন্ত পুণ্যবান ব্যক্তিদের অনুসরণ না করে অথবা তাদের দেখানো পথ গ্রহণ না করে কখনো এই নফসকে নিজের বশীভূত করতে পারবেন না। তাই আপনারা সময় থাকতে একজন মমিন ব্যক্তির কাছে গিয়ে ধ্যান সাধনা শিখিয়ে নিয়ে মুরাকেবা মুশাহিদার মাধ্যমে আপনিও একজন পুণ্যবান লোকে পরিণত হয়ে যান। আজ এতটুকু বলে আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।